মাত্র 6 মাস যখন আপনার বিবাহের বয়স, তখনই তোর বাবা মারা যায়।
জি।
কি হয়ে মারা গিয়েছিল?
স্ট্রোক করে মারা গেছে।
আপনার সেই 3 মাস পেটের বাচ্চাটা এখন 13 বছর বয়স।
জি।
আপনি মানুষের বাসায় বা গার্মেন্টসে কাজ করে করে তাকে বড় করলেন। তুমি তোমার বাবাকে দেখেছো?
জি না।
পৃথিবীর সেরা একজন মানুষ হয়ে মাকে সান্ত্বনা শান্তি দিবা পারবা ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে প্রতিদিন দুই চারবার চোখের পানিতে আমি কাঁদি। আমার কাছে এমন কিছু মানুষ প্রতিদিন আসে যাদের দুঃখ দুর্দশা কষ্টের কথা শুনে স্থির থাকতে পারি না। আলহামদুলিল্লাহ, আজকে আমি কথা বলবো গাজীপুরের এক সন্তানের সঙ্গে আর তার মায়ের সঙ্গে, যেই মহিষী মা মাত্র 6 মাস বিয়ের বয়স যখন, তখন 3 মাসের পেটে এই বাচ্চা নিয়ে বিধবা হয়। ওনার স্বামী পৃথিবী ছেড়ে চলে যায়। এই 3 মাস পেটে বাচ্চা নিয়ে আজকে এই বাচ্চার বয়স 13 বছর। 7 পারা হিফজ হয়েছে, 7 পারা না 6 পারা মুখস্থ করেছে। মানুষের বাসায় বা গার্মেন্টসে কাজ করে করে এই পর্যন্ত ছেলেকে এনেছে। আর দ্বিতীয় বিয়ে বসা বা দুনিয়াবি কোনো সুখের চিন্তার মাথায় কখনোই এই মহিষী মা আনে নাই। এই রাজপুত্র তার সন্তানের মুখের দিকে তাকায় সারা জীবন কাটানোর সিদ্ধান্ত অটল। এখন আর পারছে না, শরীর অনেক অসুস্থ, নিজে গার্মেন্টসে কাজ করতে পারতেছে না, তাই শরণাপন্ন হয়েছে আমার। জানে যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এতিমদের পাশে থাকে। আপনারা জানেন আমার আরেকটা মাদ্রাসাও আছে, বল্লভদি আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেটা 2500-এ, নারায়ণগঞ্জ জেলার 2500-এ। এখানে মূলত এতিমদেরই বেশি পড়াই। আমার আর রায়হানে জায়গা নেই, তাই এই ছেলেটিকে আমি বল্লভদি আল ইসলার জন্য আমি গ্রহণ করতেছি। ওখানে হিফজ শেষ করার পরে আমরা ইনশাল্লাহ আর রায়হানে নিয়ে আসব। আমি একটু ওর যে জন্ম নিবন্ধনটা আছে একটু পড়ি আমি। এখানে যেটা আছে, নাম মনিরুল ইসলাম, জন্ম তারিখ 5/7/2010, জন্মস্থান গাজীপুর, স্থায়ী ঠিকানা A5 521 দক্ষিণ শালনা, শালনা বাজার 1703, অঞ্চল 5 কাউলতিয়া, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, ঢাকা বিভাগ। পিতার নাম মৃত ইউসুফ আর মাতার নাম মনিজা আক্তার। মাতার জন্ম নিবন্ধন এত।
তো আমি একটু আপার কাছে যাব। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালোই আছি। আপনি কেমন আছেন?
আমি আল্লাহ আমাকে এখন সবসময় ভালো রাখে। এর কারণ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করেছেন, এতিম অসহায়দের পাশে থাকার কাজটা, এই কাজটা আল্লাহ আমাকে দিয়ে কম বেশি নিচ্ছেন। এজন্য আমি খুব সুখী, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এসে এখানে প্রথম কেঁদেছিলেন, আপনাকে আমি আসতে বলেছি। আপনার কাছে একটু জানতে চাই যে মাত্র 6 মাস যখন আপনার বিবাহের বয়স, তখনই তোর বাবা মারা যায়।
জি,
কি হয়ে মারা গিয়েছিল?
স্ট্রোক করে মারা গেছে।
স্ট্রোক করে। 6 মাস 3 মাসের বাচ্চা পেটে, এ সময় তো পৃথিবীতে বা বাংলাদেশে যত মারা আছে তারা দ্বিতীয় বিয়ে বসে।
জি
তো 14 বছর চলে গেল, আপনার সেই 3 মাস পেটের বাচ্চাটা এখন 13 বছর বয়স।
জি,
আপনি মানুষের বাসায় বা গার্মেন্টসে কাজ করে করে তাকে বড় করলেন, নিজের সুখের চিন্তা কেন করলেন না বা বিয়ে বসলেন না কেন?
বিয়ে বসি না আমার ছেলের জন্য, ছেলের চিন্তা করে আমি দ্বিতীয় বিয়ে করি নাই, দ্বিতীয় বিয়ে বসি নেই। আমার ছেলেটা কে মানুষ করবো, কেউই নাই মানুষ করার মতন। আর
আচ্ছা,
তার লিগে আমি কোনো পথ বাইছে নিই না, আমি এই সন্তানটা নিয়ে রয়েছি।
ও কেমন? ওকে দেখে আপনি শান্তি পাচ্ছেন?
জি।
আচ্ছা, প্রিয় দর্শক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত হলো মায়েদের পায়ের নিচে। আমার কাছে মনে হয় যে এই সকল মাদের পায়ের নিচে জান্নাত, যারা পৃথিবীর কোনো সুখের চিন্তা না করে মাত্র 3 মাস পেটের বাচ্চাকে নিয়ে সারা জীবন কাটাই দেওয়ার একদম দৃঢ়প্রত্যয় থেকে বা 13 বছর মানুষের বাসায় কাজ করে মানুষ করেছে, চেষ্টা করেছে। আর আমার সুখের জায়গা হলো সেই বাচ্চাটার পাশে থাকার সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছেন। এই বাচ্চাকে আমি মানুষ করার জন্য এখন থেকে আমরা দায়িত্ব নিচ্ছি। এখন থেকে সে বল্লভদা আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা 2500-এ পড়বে। আপনারা এই মাদ্রাসার নাম অনেকেই শুনেন নাই। এটা আমার পুরন মাদ্রাসা, 18 বছর এখানে আমি পড়িয়েছি। আর আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা 2 বছর বয়স। আমি একটু ছেলেটার কাছে একটু যাই। আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তোমার নাম কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম,
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ মৃত ইউসুফ,
আম্মুর নাম কি?
মোসাম্মদ মনিজ আক্তার।
তুমি তোমার বাবাকে দেখেছো?
জি না,
কি শুনেছো?
আমি জন্ম হওয়ার পরে শুনেছি মৃত।
হ্যাঁ, তোমার বাবাকে দেখতে মনে চায় নাই তোমার কখনো বড় হওয়ার পরে?
জি
কেঁদেছো কখনো বাবার জন্য?
জি।
আচ্ছা, তুমি যে মাদ্রাসাগুলো পড়ছো ওইখানে তোমাকে ওস্তাদরা আদর করতো?
জি।
আদর করতো।
জি।
আজকে তুমি এখানে আসছো, তোমার সাথে আমি যতটুকু আচরণ করেছি কেমন লেগেছে তোমার?
খুব ভালো লেগেছে।
কেমন ভালো লেগেছে বলো? হ্যাঁ,
জীবনে কখনো পাইনি।
সত্য, জীবনে কখনো এতটুকু ভালো লাগে নাই। আমরা সবসময় তোমার সাথে এরকম আচরণ করব, এর চাইতেও ভালো। মনে হবে যে তোমার বাবা তোমার সাথে আছে। বুঝতে পেরেছো?
জি।
তোমার মা যে এই যে তোমাকে তোমার জন্য পৃথিবীর সব সুখ বিসর্জন দিচ্ছে, তুমি এতটুকু বুঝো?
জি।
অনেক কষ্ট করে। তুমি কি দুষ্টুমি করো? তুমি তোমার মার মুখের দিকে তাকায় পৃথিবীর কোনো দুষ্টুমি করবে না। পৃথিবীর সেরা একজন মানুষ হয়ে মাকে সান্ত্বনা শান্তি দিবা পারবা ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
একটু তেলাওয়াত করে শোনাও তো আমাদের।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله خبير بما تعملون. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
ইনশাআল্লাহ। আপনারা তেলাওয়াতটা শুনেছেন। আমরা আশা করি তাকে বিশ্বমানের একজন হাফেজ হিসেবে গড়ে তুলতে পারবো। আর সেটা যদি পারি, এটা হবে ওর মার মনিজা আক্তারের পৃথিবীর সবচেয়ে বড় পাওয়া হবে। এই আশায় আমার কাছে আসছে। তুমি আসছো নাকি মা নিয়ে আসছে এখানে?
তুমি মাকে অনেক বলেছো, কতদিন ধরে বলো?
বলেছি এক মাসের মতো হবে।
কেন বলো এরকম?
আপনার ভিডিওটা দেখে।
ভালো লাগে তাই? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা মনিরুল ইসলামকে আমরা নিলাম একদিনের জন্য নয়, যতদিন ও বেঁচে আছে আমরা ততদিন বেঁচে আছি, সব দিক দিয়ে ওর পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের যারা আমাদের ভিডিও দেখেন, আমার কাছে এখনো 3 জন বিধবা মা বসে আছেন। আমি চেষ্টা করি আমরা যাদেরকে নেই, আবার বলি, যে সকল সন্তানদের পিতামাতা দুজন মারা গেছে এদেরকে আমরা বিনা বাক্যে নিয়ে নেই, আর যাদের বাবা মারা গেছে শুধু তাদেরকে আমরা নেই না ফ্রিতে, কিছু টাকা দিতে হয়, কারণ আমার কিছু লিমিট আছে, লিমিট ক্রস করে আমি পারি না। আর আমি কোনো কালেকশন করি না, কারো কাছে আমি টাকা চাই না। আপনারা ভিডিওতে যদি কেউ কখনো আমার মাদ্রাসার নাম দিয়ে টাকা চায়, মনে রাখবেন সে ফ্রেব, সে ভণ্ড, সে প্রতারক। আমরা কোনো ধরনের কোনো কালেকশন করি না। আপনারা কেউ কোনো নাম্বারে টাকা পাঠাবেন না। আমি আমার অর্জিত টাকা দিয়ে আমি চেষ্টা করি। হ্যাঁ, যদি কেউ স্বেচ্ছায় অনেক ভালোবেসে এতিমদের পাশে দাঁড়াতে চায়, যদি আমাদের কাছে এসে রিকোয়েস্ট করে, সেটা আমরা বিবেচনা করি যদি নিব কিনা, সেটা ভিন্ন বিষয়। তবে আমার একটা আরজ, আমরা যদি নিজস্ব একটা জায়গা হয় এই এতিমদের জন্য, যে 500 এতিম রাখতে পারবো, এরকম যদি কোনো ধনবানের সামনে এই ভিডিওটা পড়ে, যদি কেউ এরকম কোনো জায়গা করে দেয়, সেটা আমি গ্রহণ করব। ফ্রি জায়গা হলে আমি আরও বেশি এতিমদেরকে আমি পড়াতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই ছাত্রটাকে নিচ্ছি বল্লভদী আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেখানে রায়হান লেখাপড়া করেছে, ওই জায়গার জন্য। ওইখানে সে শেষ করার পরে শোনাবে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি বন্ধ বিগত 3 মাস, আমাদের জায়গা সিট শেষ হয়ে গিয়েছে, 650 সিট ছিল। আমরা নতুন 2023 সালের ভর্তি নেব মার্চ মাসের 1 থেকে 5 তারিখ, 300 ছাত্র নেব। যারা ভর্তি করতে চান ঠিক ওই তারিখেই আসতে হবে। এদের ক্লাস শুরু হবে জুন মাসের 1 তারিখে। আপনারা যারা ভর্তি করতে চান ফোনে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব ফোন ধরার। অনেক সময় ফোন ধরতে পারি না বেশি ফোন আসার কারণে, আপনারা মেহেরবানি করে কষ্ট নেবেন না। একবারের জায়গায় 10 বার ফোন দিয়ে রাখবেন, আমরা পরবর্তী সময়ে ফোন ঘোরাবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এতিমদের পাশে থেকে, অসহায়দের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করে তাদেরকে মানুষের মতো মানুষ বানানোর তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।